Hello guys, welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. তো আমরা সব প্রায় অনেক অঙ্ক করছি, আজকে আমরা সেটা করতে যাচ্ছি, সেটা হলো শতকরা, তাই তো নাকি?
Yes.
শতকরা কষে দেখি এগারো, ক্লাস এইটের এই শতকরার অঙ্ক শুরু করব। তা জানেনই তো, যে কোনো অঙ্ক শুরু করার আগে একটু আমরা অ্যাডভার্টাইজ, অর্থাৎ কিছু অ্যাড নিয়ে কথা বলি, অ্যাডভার্টাইজ নিয়ে কথা বলি। যেমন সানসিল্ক শ্যাম্পুর অ্যাডভার্টাইজ আছে, এমন করে চুল দেয়, শ্যাম্পু দেয়, তারপরে আমার চুল কথা বলে। তারপরে আর কি আছে না,
Harpic.
harpic, আমার ত্বক কথা বলে, আমার ত্বক কথা বলে, সাবান দিলে ত্বক কথা বলে।
Harpic bathroom cleaner.
Harpic হলো পায়খানা।
তারপরে লাক্স সাবানের কথা বলছিলাম আমি, হ্যাঁ।
চাপ।
harpic advertise,
Harpic bathroom cleaner.
Harpic নেবার, harpic না। তা যাই হোক, আসল জিনিসে আসি। By the way mistake, this is the, আমি harpic জিনিসটা বুঝতে পারি।